নাস্তা করছো নি?
না, নাস্তা করি নাই, শুধু চা খাইছি।
আরে লক্ষ্মী, চা খেলে হইব? চা খেলে বডিটা শুকিয়ে যেত না, শুকনা মেসের কাটে হয়ে যাবে পরে দিয়ে। মেয়ে মানুষের মেসের কাটে হলে ভালো লাগেনি দেখতে।
আমি তো ডায়েট করতেছি, তাই সকালবেলা নাস্তা খাই না।
আরে দূর, কি এর ডায়েট? ডায়েট করলে মেয়ে মানুষের দেখতে ভালো লাগেনি। মাঝে মধ্যে রাস্তাঘাটে দেই লাগে যেন কি পুরা শরীর ভর্তি কোনো আড্ডি লাগে কিরম দেখতে। মেয়ে মানুষের শরীর থাকতে হইব একখানা মোড়া সোটা মাংস থাকতে হইব, যাতে আঞ্জা করে ধরলে যাতে ফিল পাওয়া যায় যে হ্যাঁ একজন আঞ্জা করে ধরছি। I love চাবি রোকেয়া, তুমি এটা জানো না? এই কোনো ডায়েট মাইট করন যেত না, ভরপুর খাইতে হইব। সকালবেলা ঘুমের তো নুড়ি 3 প্লেট ভাত খেয়ে নিবি, দুপুরবেলা 3 প্লেট ভাত খাইবি, রাতের বেলা ভাত খাইবি, খালি বিকাল সন্ধ্যার দিকে পাইলে একখানা আম পেয়ারা ফ্রুটস খাইবি, শেষ।
আরে ওরা তো আমাকে সবাই মোটা মোটা বলে।
সবার গোষ্ঠী তুই কি সবার লাইনি? তোরে তো দেখুম আই, তুই সবার কথা কিলে চিন্তা করস? আই তোরে যেটা ভালো কইম সেটাই ভালো, যেটা আমি তোরে খারাপ কইম সেটাই তোর লাই খারাপ।
তারপরেও ধরো স্বাস্থ্য ভালো হইলে শাড়ি টাড়ি পরলে কোমর দেখা গেলে কেমন জানি ভালো লাগে না দেখতে।
হ্যাঁ তো এটা তো আমি বুঝুম, তুই শাড়ি পরলে তোরে কম। আর রোকেয়া তুই এত কথা বলিস, আমি তোরে বলছি তুই 3 বেলা ভরপুর হেঁটা ভর্তি ভাত খাইবি, তুই খাবি, শেষ। আর তুই কোনায় এত আওয়াজ কি এর?
আমি এসে একটু মাইজতে যাই এর
কিনলে
ওই যে আইএলটিএসে ভর্তি হবো সেই জন্য
কিয়া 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 করবি?
আইএলটিএস করুম।
এই বুদ্ধি তোর আবার কে দিছে?
না, আমি ভাবছি যে আইএলটিএসটা করি, মাস্টার্সটা আমি লন্ডনে করুম। আম্মারে কইলাম, আম্মা কইলে আচ্ছা ঠিক আছে আইএলটিএস করে তাহলে প্রিপারেশন নেই।
সোজা বাসার যা, কোনো আইএলটিএস মাইএলটিএস করন লাগতো না। নতুন ধান্দা শিখছো কেন? ছোটবেলাতে এবিসিডি হরস তো বেটারা তো এসব দিতে ওয়ার্ড বানাইছে, ঘরে বইবে ডিকশনারি হর, এই কই দিলাম। পুরা নোয়াখালী দিয়ে তুমি যাবে লন্ডন কেন? কোনো সুদূর বুদুর করবি না রোকেয়া, সোজা বাসার যা। আর ফরেনার দেখতে মন চাইলে www. এ ঢুকি দেইয়া লইবি।
আরে আমি যাবো এখানে মাস্টার্স করতে, তুমি আর লোক এমন ব্যবহার করতেছো কেন?
তুই মাস্টার্স যা না পালাইতে যা, কোনো ধরনের আইএলটিএস কোনো ধরনের লন্ডন যাওয়া যেত না। প্রথমত তোর আম্মা জীবনে তোর লন্ডন হারাইতে আইতো না, আর দ্বিতীয়ত আই তোরে যেতে দিতাম না লন্ডন। তুই কেমনে মনে করলি তুই আরে হালাইতে লন্ডন চলে যাবি? আরে এনে বইবে কি করুম, ঘাস খাইম বইবই এনে আই.
ও তুমি বাইরে যাইতে পারো আর আই বাইরে গিয়ে স্টাডি করতে পারবো না? না,
আরে বাবা আমি তো বাইরে গেছি ট্রাভেল করতে, তো তোর আমার লাগে যেতে বিয়ে হবে হেতে আমরা হানিমুন যাইম না, পুরা ইউরোপ পুরা লন্ডন পুরা ঘুরিয়ে আইম। তুই এটা লিয়ে কোনো টেনশন করিস, তুই সোজা বাসার যা, বাসা যদি ডিকশনারি হর বই বই যা।
I independent women হইতে চাই, আই মাস্টার্সটা লন্ডনে যাই করুম।
বাবুরে রোকেয়া, তুই ইদানিং কার লগের চলস? প্রথম শিখছিস তুই ওয়ার্ডে গুণ। এই তুই কার লগে কথা বলতেছিস তুই বুঝতেছস? kabila লগে কথা বলতেছস। ইন্ডিপেন্ডেন্ট না লাগতো না তোমারে, তুমি সোজা বাসার যাও, তোর ইন্ডিপেন্ডেন্ট I করে দিম বিয়ার হরে, বাসার যাও তুমি যাও।
আমার আইএলটিএস করতে হবে, আমার ইংলিশ শিখতে হবে।
I will teach you English. তোর কথা একটা বলতেছি তুই বুঝছিস না? হ্যাঁ, I know very English you from your teacher. Go to home, no চুদুর বুদুর Rokeya, read dictionary properly. I will give you English, I will go to your London. Your mom, I will kick you, please. Please Rokeya, don't bother me, I will not appreciate you. If you angry me, I will go Noakhali and vanish your all dreams and vanish your village.
হ্যালো হ্যালো, তো আইএলটিএস আবার নতুন করে শিখছি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।